আফগানিস্তানকে লজ্জায় ডুবিয়ে ইতিহাসের পাতায় প্রথমবারের মতো ফাইনালে উঠল সাউথ আফ্রিকা। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। t20 বিশ্বকাপের ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নেমেছিল সাউথ আফ্রিকা ও আফগানিস্তান। শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আফগান বাহিনী। তবে ব্যাটিং বেছে নেওয়াটাই যে কাল হয়ে দাঁড়ালো আফগানিস্তানের জন্য। দলীয় 4 রানে ব্যক্তিগত 0 রানে আউট হন রহমানুল্লাহ গুরবাজ। এরপর শুরু হয় আফগান ব্যাটারদের আসা যাওয়ার মিছিল। তাসের ঘরের মতো ভেঙে পড়ে আফগানিস্তানদের ব্যাটিং লাইন আপ। দলের হয়ে কেবল সর্বোচ্চ 10 রানের ইনিংস খেলেন ওমরজাই। বাকি আর কোনো ব্যাটারই দুই অঙ্কের ঘরের রান স্পর্শ করতে পারেননি। শেষ পর্যন্ত সাউথ আফ্রিকার বোলিং ঘূর্ণিতে 11.5 ওভারেই মাত্র 56 রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান। সাউথ আফ্রিকার হয়ে এদিন অনবদ্য বোলিং করেন তাবরিজ শামসি, মাত্র 6 রান খরচায় তুলে নেন মূল্যবান 3টি উইকেট। জবাবে দক্ষিণ আফ্রিকা ব্যাটিংয়ে নেমে মাত্র 8.5 ওভারেই তুলে ফেলেন এই রান, আর ম্যাচটি জিতে নেয় 9 উইকেটের ব্যবধানে। আর এই জয়ের ফলে ইতিহাসের পাতায় নাম লিখিয়ে প্রথমবারের মতো ফাইনালে উঠল দলটি। তো দর্শক, বিশ্বকাপের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।